সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আজ থেকে শুরু হয়েছে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের প্রথম টেস্ট। কিন্তু টেস্ট ক্রিকেটে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের বদলে বাংলাদেশ দল যেন আবারও পরিচিত ব্যাটিং বিপর্যয়ের ছন্দে ফিরে গেল। বাংলাদেশ প্রথম ইনিংসে মাত্র একশো একানব্বই রানে গুটিয়ে যায়, যা একটি আন্তর্জাতিক টেস্ট ম্যাচে একেবারেই অপ্রত্যাশিত ও হতাশাজনক স্কোর। এমন দায়িত্বহীন ব্যাটিং দেখে বোঝাই যাচ্ছে ব্যাটসম্যানদের টেস্ট ক্রিকেটের গুরুত্ব ও ধৈর্যের অভাব প্রকটভাবে প্রকাশ পাচ্ছে। মোহাম্মদ মমিনুল হক করেন ছাপ্পান্ন রান, যা দলের পক্ষে সর্বোচ্চ। নাজমুল হোসেন শান্তর ব্যাট থেকে আসে চল্লিশ রান, কিন্তু বাকিরা যেন ব্যাট ধরতে এসে ভুলে গিয়েছিলেন তারা আন্তর্জাতিক মঞ্চে ব্যাটিং করছেন। পুরো দলের এমন দুর্বল প্রদর্শনী প্রশ্ন তোলে প্রস্তুতি কতটা ছিল আর মানসিক দৃঢ়তা কোথায়। এর বিপরীতে জিম্বাবুয়ে দিন শেষে সাতষট্টি রান করে কোনো উইকেট না হারিয়ে দিন শেষ করে, যা বাংলাদেশের জন্য আরও লজ্জাজনক এক পরিস্থিতি তৈরি করেছে। তারা এখনও একশো চব্বিশ রানে পিছিয়ে, কিন্তু হাতে রয়েছে সবকটি উইকেট। একটি পূর্ণ টেস্ট সিরিজের শুরুতে এমন দুর্বল সূচনা কেবল হতাশাই বাড়ায় না, বরং সমর্থকদের আস্থা ও আগ্রহকেও ধাক্কা দেয়। ঘরের মাঠে এই পারফরমেন্স কেবল দলেরই নয়, সমর্থকদের জন্যও এক ধরনের অপমান। এই খেলায় জিম্বাবুয়ের বিপক্ষে এমন ব্যাটিং ভঙ্গুরতার টেস্ট মর্যাদাকে প্রশ্নের মুখে ফেলে। বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের এখনই ভাবার সময় এসেছে, একটি ব্যাটিং ইউনিট হিসাবে টেস্টে তারা কতটা প্রস্তুত, আর কতদিন সমর্থকরা শুধু ধৈর্য ধরে খারাপ দিনের অজুহাত শুনবে। এমনিতেই দিন দিন বাংলাদেশের ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিয়েছে সাধারণ সমর্থকরা। তারই ফলাফল হিসাবে চলমান বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের টেস্ট সিরিজ সম্প্রচারের জন্য কোনো টিভি চ্যানেল রাজি হয়নি, বাধ্য হয়ে এই খেলা দেখানো হচ্ছে এবার বিটিভিতে। প্রিয় দর্শক, বাংলাদেশের এই হতাশাজনক পারফরমেন্সের পেছনে কি কারণ বলে আপনারা মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।